বক্সটি আপনারা টিভির সাথে ইউজ করেন, কালার টিভি যদি ইউজ করেন, তার জন্য আমরা স্পেশাল ভাবে আলাদাভাবে আমাদের নিজেদের নিজেদের অফিসিয়াল থেকে আমরা একটা আপনাদের কেবল দিয়ে দেবো বন্ধুরা। সেই কেবলের মাধ্যমে আপনি চাইলে আপনার টিভির সাথে যে কোনো কালার টিভির সাথে বন্ধুরা ইজিলি অনায়াসে ইউজ করতে পারবেন। তাহলে বুঝতেই পারবেন। আসসালামু আলাইকুম, Seiam electronics এর নতুন ভিডিওতে স্বাগত অভিনন্দন। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা, আমরাও ভালো আছি বন্ধুরা। আজকের ভিডিওতে থাকতেছে আকর্ষণীয় নতুন একটি চমক বন্ধুরা। কি আসলে সেই চমকটি বন্ধুরা আগে বলে রাখতেছি, আসলেই চমক এই একটা ভিডিও বন্ধুরা। আজকের ভিডিওতে স্পেশাল কিছু জিনিস থাকবে, সেটা সম্পূর্ণ আপনাদের জন্য বন্ধুরা। আজকে আপনাদের সামনে যে ডিভাইস দুটো আমরা নিয়ে আসবো, একটি হচ্ছে 16 প্রো বন্ধুরা, আর একটি হচ্ছে 20 প্রো বন্ধুরা। আপনারা জানেন যে সাধারণত যে ডিভাইস গুলো আমরা বিক্রি করে থাকি, অ্যান্ড্রয়েড যে ডিভাইস গুলো বন্ধুরা, সাধারণত ডিভাইস গুলো আপনারা অ্যাভেলেবেলই পেয়ে থাকেন। তবে আজকের যে ডিভাইসটা থাকবে একদম একুরেট অরিজিনালি একদম প্রোডাক্ট, একদম অফিসিয়ালি CX20 Pro বন্ধুরা, 20 Pro X20 Pro বন্ধুরা। বন্ধুরা আমাদের কাছে আজকে নতুন কিছু অফিসিয়াল কিছু প্রোডাক্ট আসছে, দেখতে পাচ্ছেন TX20 Pro বন্ধুরা, এটা আপডেট ভার্সন বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল, আপনি রিমোট দিয়ে ভয়েসের মাধ্যমে সবকিছু টিভি কন্ট্রোল করতে পারবেন। সেরকম এটি আকর্ষণীয় জিনিস আমার হাতে বন্ধুরা। এটা দিয়ে আপনি সম্পূর্ণ মোবাইলের মানে মুখের ভয়েসের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আপনারা তো এতদিন টিভি চালিয়ে আসছেন ভয়েস কন্ট্রোলের মাধ্যমে বন্ধুরা, এখন যে কোনো ধরনের টিভি আপনি ভয়েসের মাধ্যমে ইউজ করতে পারবেন বন্ধুরা। বুঝতে পারতেছেন এটি আসলে চমক, এটি জিনিস একটা আকর্ষণীয় জিনিস বন্ধুরা। তো এই আকর্ষণীয় এই ডিভাইসটি, এই TX20 Pro বন্ধুরা খুবই অল্প প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পাবেন বন্ধুরা। প্রাইসটা তবে আমি বলতেছি না বন্ধুরা, এটা আসলে আকর্ষণীয়, এটি একটি অফিসিয়াল প্রোডাক্ট, এটি ব্র্যান্ড। কিন্তু বাজারে বিভিন্ন রকমের প্রোডাক্ট থাকে বন্ধুরা, সেটা আসলে আমাদের প্রোডাক্টের সাথে আপনারা মিল করে ফেলেন, যার কারণে আসলে আমি প্রাইসটা বন্ধুরা বলতেছি না। প্রাইসটা খুবই অল্প প্রাইসের ভিতরে আর একদম অরিজিনাল। আর যাদের লাগবে বন্ধুরা, আমরা একটা অফিসিয়াল ভাবে আপনাদের বাসায় যেয়ে নিজেরা নিজেদের দায়িত্বে সেট আপ করে দিয়ে আসবো বন্ধুরা। তাহলে বুঝতে পারতেছেন এটা আসলে কতটাই মানে অত্যাধুনিক আর কতটাই আপডেট একটি প্রোডাক্ট বন্ধুরা। তবে প্রোডাক্ট আমি আনবক্স করে দেখাবো, তার আগে আমি বন্ধুরা দেখতে পাচ্ছেন দেখাচ্ছি যে লেখা আছে 12K বন্ধুরা, 12K picture পর্যন্ত আপনারা সাপোর্ট করবে। TX20 Pro update generation, এখানে কি কি চালাতে পারে, ইউটিউব থেকে শুরু করে টপ অ্যাপস, ভিআইপি সব ধরনের অ্যাপস এখানে ইউজ করতে পারবেন। এছাড়া এর সাথে থাকবে HDMI option, দুইটা তিনটা পোর্ট থাকবে, এবং ওয়াইফাই সাথে টিভি, যে কোনো টিভির সাথে ইউজ করা যাবে বন্ধুরা। 16 GB ROM, 256 GB storage বন্ধুরা। ভাবতে পারতেছেন এই আকর্ষণীয় প্রোডাক্টটায় 16 জিবি র্যাম বন্ধুরা, 256 জিবি স্টোরেজ বন্ধুরা, একদমই আপডেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা দিয়ে টিভি আপনি আরো স্পিডে ব্যবহার করতে পারবেন, শুধু স্পিড না, পরও স্পিডের পরও স্পিডে ব্যবহার করতে পারবেন এই আপডেট প্রোডাক্টটা দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সুন্দর আকর্ষণীয় জিনিসটি আমি আসলে আপনার বন্ধুরা আনবক্স করে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আনবক্স করে দেখালাম বন্ধুরা।
এটার সাথে পাবেন একটি চার্জার এবং কি পাবেন বন্ধুরা এটির সাথে রিমোট এবং কি সাথে পাবেন এছাড়াও একটি HDMI কেবল। এবং বন্ধুরা আপনারা যদি চান, যদি এই অ্যান্ড্রয়েড বক্সটি আপনারা টিভির সাথে ইউজ করেন, কালার টিভি যদি ইউজ করেন, তার জন্য আমরা স্পেশাল ভাবে আলাদাভাবে আমাদের নিজেদের অফিসিয়াল থেকে আমরা একটা আপনাদের কেবল দিয়ে দেবো বন্ধুরা। সেই কেবলের মাধ্যমে আপনি চাইলে আপনার টিভির সাথে যে কোনো কালার টিভির সাথে বন্ধুরা ইজিলি অনায়াসে ইউজ করতে পারবেন। তাহলে বুঝতেই পারতেছেন বন্ধুরা, খুবই আকর্ষণীয় ভিডিও, এই ভিডিওটা আসলে খুবই আকর্ষণীয় ভিডিও বন্ধুরা। তার আগে একটি কথা বলে রাখতেছি বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নিয়মিত নতুন বা নতুন দর্শক যারা আছেন, আমাদের এই ভিডিওটা মানে সবার কাছে শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায় আর সবাই এই মানে TX20 Pro update যে ভার্সনটা সেটা সবাই জানতে পারে বন্ধুরা। আর দেরি নয় বন্ধুরা, আমাদের চ্যানেল নিয়মিত যারা দর্শক আছেন, যারা সাবস্ক্রাইবার আছেন বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অন করে বন্ধুরা আমাদের এই ভিডিও মানে আমাদের চ্যানেলটা সবার কাছে শেয়ার করে দিন, যাতে সবাই আমাদের এই ভিডিওটা দেখতে পারে বন্ধুরা, আর এবং কি সবাই এই ডিভাইসটা সম্পর্কে জানতে পারে। তো বন্ধুরা এই করে আমার ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, শুভরাত্রি।